বন্ধুরা, তোমাদের সামনে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে আজকে রেসিপি হচ্ছে মাটন। এই মাটনের রেসিপি হচ্ছে এতটাই নরম হবে মাটনটা, তোমরা সেটা ভাবতেও পারবে না। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে আমি কি পদ্ধতিতে আজকের এই মাটনের রেসিপিটা তৈরি করেছি। প্রেসার কুকার ছাড়াও যে এত সুন্দর মাটনের একটা রেসিপি হয়, তোমরা পুরো ভিডিওটা দেখবে, তখনই বুঝতে পারবে। আর একবার নয়, তখন এই রেসিপিটাই তোমরা বারবার করে বানাতে ইচ্ছে হবে তোমাদের, আর এতটাই নরম হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর এরকম করে চটজলদি একটা মাটনের রেসিপি তোমরা তৈরি করে নাও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আজকে আমি মাটন নিয়ে এসেছি। তো আজকে মাটনের একটা রেসিপি করে তোমাদেরকে দেখিয়ে নেব। তো আজকে রেসিপিটা কিন্তু খুব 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 সহজভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো। অনেকে হয়তো মাটন কি করে, অনেকে সেদ্ধ হতে চায় না, ভালোভাবে নরম হয় না, মানে মাটন রান্না করতে অনেকে হয়তো ভাবে যে না, আমি আজকে মাটনটা করবো না, হয়তো আমার সঙ্গে মাটন রান্নাটা ভালো হবে না। তো সেই জন্য আজকে তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে নেব যে কিভাবে তোমরা মটন রান্না করবে আর মটনটা খুব নরমও হবে। তবে প্রেশার কুকারের কিন্তু কোনো প্রয়োজন নেই, কড়াইয়ের মধ্যেই কিন্তু মটন যে এত সুন্দরভাবে নরম হয়ে রান্না হয় সেটা তোমরা ভাবতেও পারবে না। তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে আজকে দেখতে হবে। দেখো, এখানে আমি কিছুটা পরিমাণ এখানে মাটন নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমি সর্ষের তেল নিয়েছি কড়াই। তবে তেলটা কিন্তু বেশি গরম করতে যাবে না, একদম হালকা গরম। আর এখন দিয়ে নিলাম এর মধ্যে আমি হচ্ছে এলাচ, গোটা এলাচ, বুঝতেই পারছো এলাচটা দিয়েছি তো কতটা গরম আছে, একদম হালকা এলাচ তো আগেই দিয়ে নিয়েছি, দারচিনি আর হচ্ছে তেজপাতাটাও আমি দিয়ে নিলাম। যে দেখো, এই দেখো, বললাম যে একদম গরম কম হয়েছে, দেখে তোমরা এটা বুঝতেই পারছো। এখন দিয়ে নেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তবে পেঁয়াজটা আমি দিয়ে নিলাম। তোমাদের যে পরিমাণ মাংস নেবে তোমরা সেই পরিমাণ কিন্তু তোমরা পেঁয়াজ, তেল, মানে তেল ঝাল মশলাগুলো সেই পরিমাণ তোমরা দেবে। বাড়িয়ে নিলে বাড়িয়ে নিতে হবে, আর যদি তোমরা মাটনের পরিমাণটা কম নাও তাহলে ঝাল মশলাও সব কিছুই কম নেবে। তো দেখো দিয়ে নিয়েছি, নেড়ে নিলাম, একটু হালকা করে একটু নেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে নেব বেটে রাখা মশলা। আমি কিছুটা পরিমাণ বেটে রাখা এখানে মশলা দিয়ে নিলাম। মশলাটাও ভালোভাবে মিশিয়ে নেব।
গ্যাসে করলে দেখো গ্যাসের আঁচটা কিন্তু একদম আমি কমিয়ে দিয়েছি, লোতে করে দিয়েছি একদম। আর যদি কাঠের উনুনে তোমরা করতে চাও তাহলে প্রথমে উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিয়ে জ্বালিয়ে নেবে, তারপরে কিন্তু আর জ্বালানি দেবে না। সেই গরমেই কিন্তু এই প্রথমত এই কাজটা করে নিতে হবে। তারপরে দিয়ে নেবো হচ্ছে লবণ। লবণটা তোমরা পরিমাণ মতো দিয়ে নেবে। দিয়ে নিলাম লবণ। এবার দিয়ে নেব হলুদ। তবে হ্যাঁ, লবণের পরিমাণটা আমি বললাম বুঝে শুনে দেবে, প্রথমত একটু কমের দিকেই দেবে, তারপরে না হলে একটু লাগলে তখন একটু দিয়ে নেবে। আবারও সব ভালোভাবে আমি মিশিয়ে নেব। সব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে নেব এর উপর দিয়ে মাটন। মটনে কিন্তু আমি লবণ হলুদ কোনো কিছুই মাখিয়ে রাখিনি, আর দরকারও পড়বে না। এবার এটা ভালোভাবে মশলার সাথে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। এইভাবে মশলার সাথে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেব। পুরো ভালোভাবে আমি এটা মিশিয়ে নিয়েছি মাটনটা মশলার সাথে। এবার ওপর দিয়ে দিয়ে নেব অল্প একটু সর্ষের তেল, কাঁচা তেল আমি অল্প একটু দিয়ে নিলাম, আর কিচ্ছু না। এবার হচ্ছে একটা থাল দিয়ে ঢেকে দিলাম। এই যে ঢেকে দিলাম, এবার এইটা কিছুক্ষণ পর পর ঢাকাটা খুলে এটা নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে প্রথমত। তো এখন একদম গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব। তো বন্ধুরা দেখো, এই যে ঢাকাটা এখন আমি খুলে নিচ্ছি। আর মনে হচ্ছে যে মাটনটা হয়ে গিয়েছে, কখনো নয়। দেখো এইভাবে যখনই তোমরা মাটন রান্না করবে, আমি তো বলেই দিয়েছি প্রেশার কুকারের কোনো প্রয়োজন হবে না, আর এতটাই নরম হয় তোমরা ভাবতেও পারবে না। তো দেখো কতটা এখান থেকে জল ছেড়ে দিয়েছে। এই জলে জলেই কিন্তু এই মাটনটা পুরোটা সেদ্ধ হয়ে যাবে। আর বারবার ঢাকা দিয়ে 5 মিনিট 7 মিনিট পর পর এটাকে নেড়ে নিতে হবে উল্টে পাল্টে। এতে করে এই মাটনের যে পিসগুলো আছে সেগুলো একইভাবে চারি সাইড দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশে থাকবে বারে বারে নেড়ে দিলে। আর হচ্ছে মানে সেদ্ধ হবে খুব সুন্দর একইভাবে সবগুলো। তো দেখো আবারও আমি এটা ঢেকে দেবো। এই যে জলের পরিমাণটা, এর থেকে আবারও বেশি জল হবে এখনও, এটা তো কিছুই নয়, এর থেকে এখনও খানিকটা জল ছাড়বে। তো আবারও আমি ঢেকে দিচ্ছি। তোমরা চাইবে ঢাকাটা সব সময় দিয়ে দিয়ে রান্না করতে, আর ঢাকাটা তোমরা যদি না দাও তাহলে কিন্তু মাটনটা খুব একটা ভালো হবে না। আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো যেমন বলেছিলাম ঠিক তেমনটাই বলেছিলাম, এর থেকে আরও জল দেবে ছেড়ে। তো দেখো এবার আর কিন্তু আমি খুব একটা ঢাকা দেব না। এবার এটাকেই আমি কষিয়ে কষিয়ে রান্না করব। পুরো জলটা কিন্তু মেরে নিতে হবে। দেখো এইভাবেই এবার অনবরত নেড়ে যেতে হবে আর হচ্ছে এটা রান্না করতে হবে। গ্যাসের আঁচটা তাই বলে যে বাড়িয়ে দেবো সেটা করলে হবে না, তবে এখনও দুই একবার কিন্তু আমি ঢেকে নেব। যতটা পারবে তোমরা ঢাকা দিয়ে দিয়ে রান্না করার চেষ্টা করবে, দেখবে একদম নরম পুরো গা থেকে ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা এটা কিন্তু এখন অনেকটাই হয়ে এসেছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এখন কিন্তু এটা খানিকটা গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, কিন্তু বারবার নাড়তে হবে, না হলে এক্ষেত্রে তলা থেকে এটা ধরে আসতে পারে। তো সেই জন্য বারবার এইভাবে নাড়তে থাকতে হবে। দেখো কতটা সুন্দর হয়েছে। আর দেখো এই দেখো আমি খুন্তি দিয়ে এটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই দেখো এখনই দেখো এই দেখো ছেড়ে পুরো চলে এলো। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখবে হাত দিয়ে এটা একটু টান দিলে পুরো ছেড়ে চলে আসবে। এইভাবে তোমরা একবার রান্না করবে, দেখবে প্রেশার কুকারের প্রয়োজন হবে না। আর অনেকেই তো এর আগেও একবার বলে নিয়েছি আমি, পুরো ভিডিওটা তোমরা দেখবে। তো দেখবে এইভাবে যদি মাটন রান্না করো তোমরা একবার, তাহলে দেখবে প্রেশার কুকারের তো প্রয়োজন হবে না। সেক্ষেত্রে খুব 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 নরম হবে, একেবারেই নরম হবে। যারা হয়তো ভাবছো যে আমি মাটন রান্নাটা করবো না, আমার সাথে তো মাটন রান্নাটা ভালো হবে না বা শক্ত হয়ে যেতে পারে, আমি পারবো না, সেক্ষেত্রে এইভাবে রান্না করো, দেখো একেবারেই নরম হয়ে যাবে। আর যারা নতুন রান্না করছো তারা এইভাবে রান্না করো, দেখো কোনো ভুল হবে না, আর সকলে কিন্তু খুব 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 তোমার প্রশংসাই করবে।
তো বন্ধুরা দেখো, এই যে আমি কিছুটা আলু আগের থেকেই ভেজে নিয়েছিলাম। তবে আমার বাড়িতে যখনই মাটন রান্না হয় তখন কিন্তু আলুটা দেয়াই লাগবে। আলু না হলে বলবে মাটন রান্না করেছো আলু দাওনি, আলু দিয়ে দেবে। আগের থেকেই বলবে, যখনই নিয়ে আসবে তখনই বলবে এতে যেন আলু দেয়া হয়। তো সেই জন্য আলুটা তোমাদেরকে আমি আর দেখিয়ে নিইনি ভিডিওতে। এটা আলুটা আগে আমি ভেজে রেখে দিয়েছিলাম। এবার এটাও আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে আরও আমি 5 থেকে 7 মিনিট মতো এটাকে কষিয়ে নেব। মাটনটা কিন্তু একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে নেব হচ্ছে জল। তো আমি জলটা খানিকটা গরম করে নিয়েছিলাম, এবার দিয়ে নিলাম আমি জল। কিছুটা পরিমাণ আমি জল দিয়ে নিলাম। জলটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি, এতে করে চারি সাইডে মশলাটা ছড়িয়ে যাবে। এবার এই যে আমি জল দিয়ে নিলাম, তোমরা যদি চাও যে জল দেবে না, সেক্ষেত্রে আলুটাকে একটু ভালোভাবে কিন্তু ভেজে নেবে, যাতে করে তেলের মাঝে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু ভেজেছি, কিন্তু ততটা কিন্তু এ দেখো একবারে মানে সেদ্ধ হয়ে যায়নি, কিছুটা এই জল দিলাম, এবার কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি তোমরা আলু পছন্দ না করো আর ঝোল না খাও, তাহলে সেক্ষেত্রে কষানো অবস্থাতেই তোমরা নামিয়ে নিতে পারবে। এই যে আমি জল দিলাম, জল দেওয়ার আগে অবস্থাতেই নামিয়ে নিবে, তাও দেখবে মাংসটা একদম নরম হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে নিয়েছি। এখন এটা আমি 15 মিনিট মতো একদম ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিট মতো একদম লো ফ্লেমে এটাকে আমি একটা ঢাকা চাপা দিয়ে এটা কিছুক্ষণ রেখে দেবো। একদম গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়ে দেবো। তোমরা যদি জ্বালানিতে করো তাহলে জ্বালানি দেওয়ারও প্রয়োজন লাগবে না। প্রথমে জলটা দিয়ে একটু ফুটিয়ে নেবে, তারপরে ঢাকা দিয়ে তোমরা রেখে দিতে পারো, বা খুব একদম অল্প করে কয়েকটা জ্বালানি তোমরা দিয়ে হালকা করে জাল করে নিতে পারো। তো এখন এটা আমি একটা থালা দিয়ে ঢেকে দেবো, তারপরে তোমাদেরকে আমি আবার দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা একদম কিন্তু আমার এই যে মাটন রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। গ্যাসের আঁচটা আমি বন্ধ করে নিলাম। আর দেখো তোমাদেরকে আমি এই যে তুলেও দেখিয়ে নিচ্ছি। দেখো বুঝতেই পারছো তোমরা যে কতটা ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। তোমাদেরকে আমি একটা দেখিয়ে নিচ্ছি, আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখো এটা তো গরম, আমি এখন হাত দিতে পারবো না, তবে এটা দিয়েই দেখিয়ে নিচ্ছি। এই দেখো, দেখতেই পাচ্ছ, এই যে এটা যে এমনি মাংস হয় হাড়ের ছাড়া, এটা হাড়ের থেকেও দেখিয়ে নিলাম। আর এটা যে এমনি মাংস হয় সেটা দেখো, এই দেখো এতটাই নরম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারবে। আর দেখো কালারটাও খুব সুন্দর এসেছে। তবে আজকের এই মাটন রান্নার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবে আর একটা আমাকে লাইক করে দেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের কোনো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা।